হ্যাঁ একটা গোস্ত বেশি করছে এটা আমি খামু কি আপনি খাবেন মানে দেখেন আমার পিল্লার গোস্ত করে ছোট আমাকে দেন কি বলো তোমার গোস্ত ছোট তোমাকে তো সবচেয়ে বড়টা দিলাম আচ্ছা ঠিক আছে তাহলে আপনি ওর দেখান আমাকে ওর দেখ দেন হ্যাঁ তোমাকে দেওয়া যাবে না আমি বন্টন করছি আমি খাবো ভাই ঝগড়া না করে সবাইকে একটু একটু করে দিয়ে দেন এটাই ভালো হইব এটা থেকে সবাইকে একটু একটু করে দেওয়া যাইব ভাই সবচেয়ে ভালো হয় হুজুরকে বিষয়টা জানানো তাহলে হুজুরকে আমি বিষয়টা জানাই মাশাআল্লাহ তোমাদের গোশত বেশি হয়েছে আজকে আচ্ছা শোনো আমার রুমে দুইজন ক্ষুধার্ত ব্যক্তি আসছে বুঝছো ওনাদেরকে খাবার খাওয়ানো আমাদের উচিত এখানে তো একটা গোশত আছে আর এমন কেউ আছো যে আরেকটা গোশত দিবে হুজুর তাহলে আপনি আমার গোশত জানিয়ে নেন তোমার গোশত দিয়ে দিলে তুমি কি দিয়ে খাবা হুজুর একদিন গোশত না খেলে কিছু হবে না ওনাদেরকে দিয়ে দেন মাসা আমি খুবই মুগ্ধ হয়েছি এই গুস্তের হকদার আমি পেয়ে গিয়েছি এই নাও এই গোস্ত তোমার এটা কি হইলো এটা কিছুই হয়নি উপযুক্ত বিক্রি